আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন চুক্তি প্রটোকল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। NPD, non proliferation treaty, এটি পারমাণবিক অস্ত্র হ্রাসকারী চুক্তি। 1968 সালে এটি হয় এই চুক্তিটি, এনপিডি চুক্তিটি। প্যারিস চুক্তি সংগঠিত হয় 1973 সালে। ক্যাম্প ডেভিড চুক্তি ইউএসএ ম্যারিল্যান্ড এ অঙ্গরাজ্যে এই ক্যাম্প ডেভিড চুক্তিটি হয়েছিল। মিশর বনাম ইসরায়েলের মধ্যে এই চুক্তিটি সংরক্ষিত হয়। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য মূলত এই ক্যাম্প ডেভিড চুক্তিটি হয়েছিল। 1978 সালের 17 সেপ্টেম্বর এই ক্যাম্প ডেভিড চুক্তিটি স্বাক্ষরিত হয়। মন্ট্রিল প্রটোকল, এটি 16 সেপ্টেম্বর 1987 সালে বিশ্ব পরিবেশ ও ওজোন স্তর রক্ষার জন্য এই মন্ট্রিল প্রটোকলটি হয়েছিল। বিশ্ব পরিবেশ ও ওজোন স্তর রক্ষার জন্য এটি হয়েছিল কানাডার শহর মন্ট্রিলে, যার নামে এই মন্ট্রিল প্রটোকল নামকরণ করা হয়েছে, কানাডার শহর মন্ট্রিলে। ম্যাস্ট্রিক্ট চুক্তি, এটি 1992 সালে এই চুক্তিটি হয়। এই চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইকোনমিক কমিশন থেকে ইউরোপিয়ান ইউনিয়ন হয়, অর্থাৎ ইইসি থেকে ইইউ হয়। কিয়োটা প্রটোকল, বিশ্ব উষ্ণতা কমিয়ে আনায় এই চুক্তি, অর্থাৎ কিয়োটা প্রটোকলের কাজ হলো বিশ্ব উষ্ণতা কমিয়ে আনার জন্য কাজ করা। এটি হয়েছিল 1997 সালের 192টি দেশের মধ্যে। অসলো চুক্তি, নরওয়ের রাজধানী অসলোতে এই চুক্তিটি হয়েছিল বলে এটি অসলো চুক্তি নামে পরিচিত। 1993 সালে, তবে কার্যকর হয়েছিল 1995 সাল থেকে। পিএলও ও ইসরায়েলের মধ্যে এই চুক্তিটি হয়েছিল।
সেনজেন চুক্তি। লুক্সেমবার্গের একটি শহর এই সেনজেন। এই শহরে যেহেতু এটি হয়েছিল, এই চুক্তিটি সংগঠিত হয়েছিল, যার কারণে এই চুক্তিটির নাম সেনজেন চুক্তি। লক্ষ্য সীমানাবিহীন ইউরোপ। 1985 সালে এটি সংগঠিত হয়। সর্বশেষ রোমানিয়া ও বুলগেরিয়া এটির সদস্য হয়েছে। সেনজেনভুক্ত দেশ এখন 29টি। 1 জানুয়ারি 2025-এ এই রোমানিয়া এবং বুলগেরিয়া সদস্য হয়। তার মানে এখন সেনজেনভুক্ত দেশ 29টি।